Everyone and welcome back to my channel. তো তোমাদেরকে বলেছিলাম যে কী কী জামা কিনেছি সেটা দেখাবো, তো এখনও দেখানো হয়ে ওঠেনি। তো আজকে পঞ্চমী হয়ে গেল, তো শতপ্রথমে সবাইকে পঞ্চমী অনেক অনেক শুভেচ্ছা, সবার পুজো অনেক ভালো কাটুক। কিন্তু বৃষ্টি যেহেতু এসে যাচ্ছে, আমাদের পুজো কেমন কাটবে ঠিক জানি না। ভাবছিলাম যে পিসির বাড়ি যাবো, তো এখনও ঠিক হয়নি কী করা হয়। তো আগে তোমাদের জামাগুলো দেখিয়ে দিই যে কী কী ড্রেস নিয়েছি, তো চলো সেটা দেখানো যাক। তো এই যে এখানে হচ্ছে এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আর এখানে একটা ক্যারি। তো এতে সমস্ত জামা কাপড় আছে। তো চলো আগে দেখিয়ে দিই তোমাদের দেখাই যে যেগুলো কদিন আগে নিয়ে এলাম, যেটা তোমাদের মিনি ব্লগে দেখিয়েওছি, তো সেটা আগে দেখিয়ে দিই। এই যে আমি একটা ড্রেস নিয়েছি, এটা একটু কুর্তি টাইপের, কুর্তি ঠিক না, শর্টস টাইপের। এই যে এরকম ডিজাইন করা আছে গলার কাছটা, এই যে তারপর এরকম হাতা, আর ঠিক এইরকম। তো এই যে এটা হচ্ছে আমার একটা ড্রেস। তো চলো তারপরে আগে আমারগুলোই দেখিয়ে দিই, তারপরে সবারগুলো দেখাচ্ছি। তো তারপরে এখানে আছে এই যে, তো এটা আমি মল থেকে নিয়েছিলাম, তো তোমরা দেখেছো না, দেখানো হয়নি তোমাদের। এই যে এটা আমি নিয়েছিলাম মল থেকে, এই যে কুর্তিটা, তো এরকম ডিজাইন করা আছে এরকম। তো এগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা হচ্ছে আমার দুটো ড্রেস গেল, আর একটা ড্রেস নিয়েছি, এই যে এই হোয়াইট কালারের টি শার্ট টাইপের টপটা, ক্রপ টপ। তো এটা আমার খুব পছন্দ হয়েছিল, তো আমি এটা নিয়ে নিয়েছি। আর তার সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট নিয়েছি, যেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, যেটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। দুটোই বেরিয়েছে একটা, এই যে দাঁড়াও, এই যে এরকম, এটাও তোমরা দেখে নিয়েছো আগে। তো হলো এই যে এইটা হলো আমার তিনটে ড্রেস। এবার দেখাচ্ছি বোনেরগুলো, তো চলো দেখানো যাক। এই যে সেম একটা প্যান্ট বোন আর আমি সেম সেম নিয়েছি। এই যে বোনের প্যান্ট, এটা হলো। আর বোনের জন্য এই যে পিঙ্ক কালারের টপটা, এটাও তোমরা একটুখানি দেখেছো আমার মিনি ব্লগে, তো একবার ভালো করে দেখিয়ে দিই। যেরকম হাতাটা, গলার কাছটা এরকম ডিজাইন করা, এই যে এটাও ক্রপ টপ। তো এটাও বোনের এই প্যান্টের সাথে পরার জন্য। তো বোনের জামা আর আরেকটা এই যে বোনের আরেকটা জামা, দাঁড়াও এই যে তোমাদের খুলে একবার দেখাই। তো পরেছিল, বেশ ভালো লাগছিলো। আমি ফটোটা তোমাদের সাথে মানে এখানে অ্যাটাচ করে দেবো, তোমরা দেখে নেবে। তো এই যে এটা ক্রপ টপ টাইপের, এটা হচ্ছে কোয়াট সেট বোনেরটা। আর এই যে এটাও প্যান আছে ক্রপ হয়ে, যে ডিজাইনটা খুব সুন্দর, পুরো ফুল ফুল করা, সাদার ওপরে সমস্ত রকমের কালার দিয়ে ফুলটা। তো এই কোয়াট সেটটাও খুব সুন্দর লাগছে, আর বোনকে পরেও খুব সুন্দর লাগছিলো। তো এই যে গেল বোনের দুটো জামা। তো বোনের দুটো জামা গেছে। এবার দেখাচ্ছি ভাইয়েরটা, দাঁড়াও।
ভাইয়ের এই যে জিন্সটা, এটা ভাই অনলাইন থেকে নিয়েছে। এবার ওর মানে ইচ্ছা হয়েছে যে অনলাইন থেকে নেবে, তো অনেক দেখে শুনে একটা যা হোক অর্ডার, যা হোক না মানে ভালোই অর্ডার দিয়েছিলাম। এই যে ভাইয়ের প্যান্টটা তো ভালোই এসছে, কোয়ালিটি ভাবছিলাম যে কীরকম আসবে, কিন্তু কোয়ালিটি ভালোই এসছে জিন্সটারও। আর তার সাথে একটা গেঞ্জি নিয়েছে, দাঁড়াও গেঞ্জিটা কোথায় রাখলাম, ওখানে দেখ। এই যে এটা হচ্ছে কি গোকু বলে, আমি ঠিক জানি না, ওর কার্টুন ক্যারেক্টার খুব পছন্দের, তো এটাও দেখে অনলাইন থেকে নিয়েছে, কারণ এটা এখানে পাওয়া যাবে না, তো অনলাইনেই পাওয়া যাবে। তো এই গেঞ্জিটার কোয়ালিটিটা আরও ভালো এসছে, তো একদম খুব সুন্দর নরম, তো পরে খুব আরাম হবে, গরম হবে না, তো এটাও ভালো এসছে। এই যে ভাইয়ের একটা ড্রেস, তো এটা হলো ভাইয়ের। আর আর একটা ভাইয়ের ড্রেস আছে, এই যে এটা, এটা হচ্ছে আমার মেজো মাসিমণি ভাইকে কিনে দিয়েছে। তো যেদিনকে আমরা একসাথে গেছিলাম মাসিমণি আর আমি, সেদিনকেই কিনে দিয়েছিল এই যে ড্রেসটা। প্যান্টটা এখনও পাঠানো হয়নি, তো মা আজকে গেছে মামার বাড়িতে, তো মামার একটু শরীরটা খারাপ, মা দেখতে গেছে, আর আসার সময় সমস্ত কিছু নিয়েই আসবে, কারণ মাসিমণি পাঠিয়েও দেবে। তো তখন তোমাদের আরেকবার দেখাবো ভাইকে আরেকটা কি জামা দিচ্ছে, কি প্যান্ট দিচ্ছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। আর এই যে ভাইয়ের এই যে এখন হলো দুটো, তো বাদ বাকিগুলো এখনও ভাইয়ের আসেনি, এসে পৌঁছায়নি। আর আর কি আছে, আর কি আছে, আর আছে আর একটা জিনিস, এই যে এটা, এটা হচ্ছে ঠাকুমার জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে। তো শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। হুম, শাড়ি তাঁতের শাড়ি বলে, হ্যাঁ, যেরকম ডিজাইন করা আছে, তো হালকা কালার, ঠাকুমার জন্য এটা নেওয়া হয়েছে। আর মায়ের শাড়ি নেওয়া হয়েছে, কিন্তু মায়ের শাড়িটা দোকানে, তো সেটা তোমাদেরকে এখন আমি দেখাতে পারছি না। যদি আমার কাছে ভালো একটা ফটো থাকে আমি অ্যাটাচ করে দেবো, তো যেদিনকে মা পরবে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো সমস্ত জিনিসগুলো কেমন লাগলো আর কোনটা সবথেকে বেশি ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো আজকে পঞ্চমী হয়ে গেল, তো আমি ভিডিওটা এক্ষুনি আপলোড করে দেবো, তো তোমরা দেখবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো, সমস্ত ড্রেসগুলো কেমন লাগলো। তো আজকের জন্য টাটা। তো ভিডিওটা তোমরা দেখে নাও, চলো।